সোশ্যাল মিডিয়াতে আপনাদের কর্মীদের, সেই কর্মীদের ভাষা, কারুর কারুর ঔদ্ধত্য, সেই ঔদ্ধত্য নিয়েও প্রশ্ন উঠেছে এবং লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে কোনো রকম মন্তব্য করতে গিয়ে আপনারা সামগ্রিক মহিলাদের, তাদের অসম্মান করেছেন, সেই প্রশ্ন উঠছে। এক্ষেত্রে কি একটু সংযত হওয়া দরকার ছিল বলে মনে করেন?
আমরা সবসময় একটা গাইডলাইন দিই। আমাদের যেটা অফিসিয়াল সোশ্যাল মিডিয়া টিম আছে রাজ্য বা জেলায়, আমাদের যে পেজগুলো আছে সেগুলো দেখবে কখনো এই ধরনের জিনিসগুলো করা হয় না। এবং বারবার আমরা বাকি কেউ কেউ স্বঘোষিত বামপন্থী আছে, সে কেউ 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 স্বঘোষিত বিপ্লবী আছে, তাদের আমরা বলি ফেসবুকে বেশি বিপ্লবীয়ানা করবেন না, কিন্তু করে। এখানে এমন একটাও তুই সিপিআইএমের কাছ থেকে এক্সপেক্ট করতে পারো না যে মহিলাদের সম্পর্কে বা এই ধরনের ভাতা সম্পর্কে কে একটা অফিসিয়ালি কোনো একটা ডিনাউন্স করছে, কেন করবে? আমরা আমাদের বামপন্থী আন্দোলন মানে হচ্ছে গোটা বিশ্বে আমরা চাই যে সরকার তার ক্ষতিপূরণ হিসেবে মানুষের যে অধিকার দিতে পারছে না তাকে কিছুটা অন্তত বা সাবসিডাইজ করবে। আর বাকি যারা এগুলো নিয়ে কটাক্ষ করছেন তারা বামপন্থী নন, তারা হতে পারেন সমর্থক। তাই তাদেরকে আমাদের আমাদের দায় তাদেরকে আমাদের কথা সেখানে নিয়ে যাওয়া, তাদের কাছে আমাদের মাধ্যমগুলো দিয়ে সরাসরি তাদের কাছে গিয়ে। আর কেউ কেউ উগ্র সমর্থক আছেন, তাদের আমরা সমর্থক থাকতে বলবো, উগ্রতা কমাতে বলবো।